তো আজকে হচ্ছে আমার দার্জিলিংয়ের প্রথম দিন।
অনকে নিয়ে আসলো সব পুড়িয়ে, তাও ঠান্ডা লাগছে দেখো cup.
Hello everyone, welcome back to my channel. আবার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো আজকে হচ্ছে আমার দার্জিলিংয়ের প্রথম দিন। এখন যাচ্ছি আমরা জুতে যাব, আর কোথায় কোথায় যাবো জানি না এখনো, কিন্তু এই খুব খারাপ রাস্তা তো হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। সবাই সামনে আছে, এই যে এটা পড়েছে, পরে তো ফটো দেখতেই পাবে। তো চলো উঠে নেই মেলে। মেলের ঠিক নিচে, কিছুটা নিচে আমাদের হোটেল ছিল। তো মেলে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। কত খাড়া রাস্তা, এই নিচটাতে আমাদের হোটেল। তো এই যে মেলে এসে দাঁড়ালাম, সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওইদিকে ঘোড়াগুলো যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। মেল সুন্দর, এই যে ঘোড়াগুলো ঘুরছে ভাই। আর ওইদিকে হচ্ছে কিন্তু মহাকাল মার্কেট, ওই সাইডে।
তো এই দেখো এখন কিন্তু তোজো উঠলো হচ্ছে ঘোড়াতে। আমার তো দেখেই ভয় লাগছিল, মানে এতটা উঁচু, তো আর মানে নড়বে পড়ে যাবে নাকি। তো ও ভয় পায়নি, প্রথম প্রথম ভয় পাচ্ছিল। আর তারপরে বাচ্চাটা দেখলে ছোট ছোট গাড়ি নিয়ে সব ঘুরছে, আর এদিকে দাদা ফটো তুলছিল। আর এই দেখো ঘুরছে, ভয় পায়নি, লাস্টের দিকে একটু ভয় পেয়েছিল। তো খুব সুন্দর আর কি জায়গাটা।
যাচ্ছি হোটেলের দিকে, একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, কারণ হচ্ছে সকালে মানে দুপুরে তো কিছু খাওয়া দাওয়া করা হয়নি এখনো, সেই কারণে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে করি মহাকাল হোটেলে মনে হয় যাচ্ছে।
আর এখন কিন্তু আমরা যাচ্ছি মহাকাল হোটেলের দিকে খাওয়া দাওয়া করতে। সকালবেলা এই তো এসে নামলাম কটার দিকে, দশটার দিকে। তারপরে কিন্তু শুধু ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে কিন্তু চলে এসেছি। দেখো রেডি হয়ে ম্যালের দিকে, ম্যাল থেকে এখন যাচ্ছে ওই মহাকাল হোটেলে খাওয়া দাওয়াটা করবো, কারণ ওখানে বাঙালি হোটেল ওটাই, আর খাওয়াটা নাকি ভালো। আর এখন দেখো এই যে এখানে সবাই ফটো তুলবে এই জায়গাটাতে, যেখানে দার্জিলিং আসলে এই হোম গ্লেনার্সের সামনে ফটো তুলবেই যে কোনো লোক। আমরাও কিন্তু তুলবো, কিন্তু একটু পরে, মানে একটু পরে কি পরের দিন হয়তো তুলেছিলাম, এই আজকে তুলবো না, কারণ হচ্ছে কয়েকদিন তো থাকবো, সেই কারণে পারাপারি নেই। আজকে যেটা আর কি দেখতে যাবো সেটাই তাড়াতাড়ি করবো।
আর এই দেখো এখানে অনেক দুষ্টুমি, একদমই হাঁটতেই চাচ্ছে না, কোলে উঠবে, সবার কোলে কোলে উঠবে। তো এখানে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, তাও মানে শুয়ে পড়বে, বসে পড়ছে, এরকম একটা। তো এবার খুবই একটু অসুবিধাই হয়ে গেছিলো, অসুবিধা হয়নি সেরকম না, কিন্তু দাদা ছিল, আমার হাজব্যান্ড ছিল, সবাই কোলে নিয়েছিল। আর এইখানে দেখো এখানে কিন্তু মহাকাল হোটেলের সামনে চলে আসলাম। সকালে একটু ব্রেকফাস্ট করবো সেই কারণে, তারপর থেকে তো ঘোরা শুরুই হয়ে যাবে। না ব্রেকফাস্ট না, এখন তো সকালবেলা একদম মানে খাওয়ারটাই মানে ভাতই খেয়ে নেবো, কারণ এরপর তো সুযোগ হবে না। এরপরে যাবো আমরা জুতে, তো ওইখানে একটু মানে অনেকটাই সময় লাগবে, কারণ লেগেছে আর কি, অনেকটা সময় লেগেছে, অনেক কিছু দেখার মতো আছে। তারপরে বাচ্চা নিয়ে গেলে তো সময় লাগবেই, অ্যানিমেলস থাকে, দেখতে তো ভালোবাসবেই। তো চলো এখন ওই উপরটাতে সবাই বসেছে, তো সেই কারণে নিচে আমাদেরকে যেতে বললো। তো এখন এই যে নিচে ফাঁকা আছে, এখানে আমরা বসবো। সকালবেলার খাওয়া, সকালবেলা সরি আমার সকালই বলছি, দুপুরের খাওয়াটা সেরে নিই একবারেই আর কি। আর এই দেখো দাদা এখানে ফটো তুলছিল, ভিডিও করছিল। আর সত্যি দাদা না থাকলে ভিডিও করা এতটা সম্ভবই হতো না। ও মানে মাঝে মাঝে নিজেই করে দিচ্ছে ভিডিও, আবার বললে সাথে সাথেই করে দিচ্ছে। দেখো একজন দুজন না থাকলে কিন্তু এইভাবে হয় না ফটো তোলা, ভিডিও করা। ঘুরতে গেলে তো এমনিতেই শরীরটা টায়ার্ড থাকে, কিছু করতেও ইচ্ছা করে না সেভাবে। তারপরে যদি কার সাথে কেউ না থাকে তাহলে হয় না। আর এখানে আমি আর অহন দেখো, অহনকেও কি কিউট লাগছে না, আর অহনের হাসিটা দেখলে তোমরা কি যে হাসিটাই মিষ্টি। আর তারপরে দেখো আমরা সবাই কিন্তু বসে পড়েছি, এখন খাবারের জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ থেকে বসে বসে। খাবারটা আসলে এখন খেয়ে নেবো। আর আমি অর্ডার করেছিলাম ভেজ থালি, সবাই মানে বেশিরভাগই, আর মা হচ্ছে মাছ ভাত খেয়েছে। আর এখানে দেখো সবাই আমরা খেতে বসে পড়েছি, সবারটাই দিয়ে দিয়েছে। আর এখন সর্দি ভাইটা দিচ্ছে। ও সর্দি ভাইরা মানে সবাই ডিম ভাতই অর্ডার করেছিল, ওই দেখো ডিম ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা করে ডিম দেখা যাচ্ছে।
তো এই যে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, আমরা একটু কাছে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এই হোটেলে। তো এখন ওই দাদা গেল যে জুতে যাবো, তো সেই কারণে গাড়ি গাড়ি যাবে কিনা দেখি, নাহলে আবার সেই ম্যালে হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখি গাড়ি যদি আসে তারপরে একদম জুতে যাবো, তোমাদের সাথে নিয়ে যাবো, দেখি।
তো এই যে সবাই পেছনে, এখন আমরা যাচ্ছি। আসলে গাড়ি ঠিক করতে গেছিলো, অনেক টাকা চাচ্ছে। আর দাদা যেহেতু জানে অনেক মানে কত টাকা নিতে পারে আর কি, সে বললে আর একটু হাঁটলেই আরো কম টাকাতেই পেয়ে যাবে। তো এখানে তো ঢালু রাস্তা, এদিকে যাওয়া অতটা অসুবিধা হচ্ছে না। ওঠার সময় কষ্ট হচ্ছে, নামার সময় তো কষ্ট হচ্ছে না। তো সেকারণে বললাম চলো একটু হাঁটি, তারপরে দেখি গাড়ি যদি পাই সোজা গাড়িতে করে জুতে যাবো। তখন ভীষণ এক্সাইটেড হয়ে গেছে জুতে যাওয়ার জন্য, বাঘ দেখবে, লায়ন দেখবে।
নবান্ন, ওই তোমার এখান থেকে সব কিছু নিয়ে পারবে।
হুম,
আর এইটা হচ্ছে আমাদের যেরকম নবান্নতে সব কিছু কাজ হয়, তো ওটাও ওদের সেরকমই একটা কিছু অফিস, আমি ঠিকমতো জানি না, সে কারণে তোমাদের বলতে পারলাম না। আর এই যে এটা যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজভবন।
ওইটা না, হ্যাঁ মূর্তিগুলো দেখালাম।
তো এই সামনে একদম ভিডিও করতে দিচ্ছিল না, সেই কারণে তোমাদের দূর থেকে দেখালাম।
এই মেঘ করছে দেখ দাদা কেমন
আর এই সোজা রাস্তা ধরে হাঁটলে কিন্তু জু পেয়ে যাবে, মানে পেছন দিকে জু, তো অনেকটাই হাঁটতে হয়।
এটা ভিতরে নাকি? কি তাহলে দেখো থাকে থাকে তো এত সুন্দর ভিউ, তোমাদের কি বলবো, নিজের চোখে না দেখলে সত্যি। এখন ভাবছি এতদিন কেন আসিনি, সবকিছু সার্থক সত্যি, নিজের চোখে দেখে শান্তি। তোমরা যদি যারা যারা এসছো তারা তো জানোই, এই যারা আসেনি। এখন জুয়ের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, অনেকটা পথ হাঁটলাম, আবার হাঁটছি। এমনিতেও এদিকটা ডাউন আছে, হাঁটতে অসুবিধা হচ্ছে না, কিন্তু ওঠার সময় অসুবিধা হবে। কিন্তু যা ভিউ, এত সুন্দর, ওই ওই সাইডটা তো সব বাড়ি টাড়ি সবই দেখা যাচ্ছে পুরো, আর সাইড থেকে দারুণ ভিউ সত্যি। ওর যে পার্ক আছে, নাইটিঙ্গেল পার্ক, এই যে দিকটাতে দেখতেই পাচ্ছ। জুওলজিক্যাল পার্ক। ফাইনালি চলে এসেছি জুয়ে। এখন হয়তো আবার টিকিট কাটতে, টিকিট কাটবে আর কি, টিকিট কাটলে তারপরে ঢুকতে পারবো। আর এই দেখো ভিউটা।
আর জুয়ের জু থেকে ঠিক নিচের দিকে এরকম ছোট ছোট অনেক দোকান আছে, এগুলো তো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমরা যাইনি এই দিকটাতে, মানে এই উপর থেকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো এখানে টিকিট কাটা হয়ে গেছে, এখন কিন্তু সব লাইন ধরে দাঁড়িয়েছে, গুনে গুনে সব ঢোকাবে।
চলো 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 চলো।
আবার
হিমালয় ছাগল, হিমালয় ছাগল,
ভিতরটা ঢুকে গেলাম, ঢুকে ফটো তুলতে আসি তুলতে আসি ভিডিও করার কথা এতটা মনে থাকছে না। তো দেখো এদিকে হচ্ছে চমড়ি গায়ে ছিল, আর সত্যি সবাই মিলে এসেছি, দারুণ মজা হচ্ছে। এই যে এখানে দাদারাও আছে, সবাই সবাই মিলে আসলে না দারুণ মজা হয়।
ব্লু শিপ বাবা।
তো এই দেখো এখানে এতটাই রৌদ্র, তো গরম লাগছিল, সেই জন্য সোয়েটারটা খুল সোয়েটারটা খুললাম।
মিশমি এই যে।
তো এই যে এখানে এসে বসলাম আমরা সব লাইন দিয়ে দিয়ে, তো গরম। আর এই যে এতটা ঢালু রাস্তা, উঠে আসতে একদম অবস্থা খারাপ, সেই কখন থেকে হাঁটছি। চলো ফটো টটো তোলা আছে, ভিডিও করা আছে।
হ্যাঁ রাখ রাখ।
তো এই যে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি হিমালয়ান মাউন্টেন, এখানে মানে যে পাহাড় টাহাড়ে ওঠা যায়, এমনি যত পাহাড়ে উঠে পা হাত ব্যথা, সেই কারণে আর উঠবো না। তো এই যে এখন হচ্ছে আর কোথায় কোথায় এখনো তো মেন মেন জিনিস দেখাই হয়নি, সবে ওই ভেড়া ছাগল এগুলোর প্রজাতিগুলো দেখা হলো। তো চলো দেখবো আস্তে আস্তে সবকিছু।
আর এই যে আমি কিন্তু একদিন একদিন কি সরি দুদিন পরে কিন্তু আমি মানে ভিডিওগুলো শেয়ার করছি। আর আমি কিন্তু এখন চলে এসেছি শিলিগুড়িতে আমার জেঠুর বাড়িতে, এখানে এসে এখানকার ব্লগ যাবে অবশ্যই। আর দুদিন ব্লগ দিইনি কারণ ওখানে এনজয় করতে গেছি, একটু এনজয় করলাম। ব্লগ দেওয়ার একটা টেনশন থাকলে কি রাত্রে ঠিকমতো ঘুমও হতো না, এডিট করতাম আর কি অনেক রাত জেগে। আর এমনিতেই অনেক সকাল সকাল উঠতে হয় কোথাও ঘুরতে গেলে, সেই কারণে ভাবলাম দুদিন পরে ব্লগগুলো দিব। তো এটা কিন্তু প্রথম দিনের, আমাদের দার্জিলিংয়ে প্রথম দিনের এটা ব্লগ, তো তোমরা বুঝতেই পারছো। আর এখানে অহনকে নিয়ে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, মানে ও হাঁটবে না, আর এতটাই হাওয়া দেখতে পাচ্ছ কীভাবে চুলগুলো উঠছে, মানে খুবই হাওয়া, খুবই। যেহেতু একটু উপরে পাহাড়ের উপর দিকে, আর ঠান্ডাও লাগছিলো, তাও মানে হাঁটছি তো ওই জন্য গরম লাগছিলো, ওই জন্য সোয়েটারটা খুলে দিয়েছি। আর এই দেখো এর ভিতরে অনেক কিছু আছে, অনেক জিনিস, কিন্তু এইটার ভিতরে আমাকে ভিডিও করতে দেয়নি। মানে অনেক সংরক্ষণ করা সাপ থেকে শুরু করে অনেক কিছু, পাহাড় টাহাড় সব কিছু দেখা যাচ্ছে, মানে তোমরা না গেলে বুঝতে পারবে না জিনিসটা। তো কি হয়েছে ওখানে না ভিডিও করা অ্যালাউ নেই, যেই ভিডিও করতে নিয়েছি তখনই বন্ধ করে দিল, তো সেই কারণে দেখাতে পারলাম না। মানে ব্যাঙ থেকে শুরু করে কত রকমের কি আছে, পাথর সব কিছু, তো দেখাতে পারলাম না সেই কারণে।
রোদ্দুর তেজও আছে।
আর এখানে এসে অহনের আনন্দটা তো দেখতেই পাচ্ছ, খুবই আনন্দ, খুবই খুশি হয়েছে। ওর জন্য আরও আসা ছোট, আর আমার জন্য আসা। আমি তো অনেক দিন ধরে আমার শখ ছিল যে যাবো যাবো, তো আমার হাজব্যান্ডও ওরও শখ ছিল, সবাই মিলে আসা হলো। আর বিশেষ করে সবাই মিলে এসে আমার খুবই আনন্দ হচ্ছে। আমার একা একা আসলে এতটা মনে হয় আনন্দ হতো না, আমি যেহেতু সবাইকে নিয়ে ভালোবাসি থাকতে। আর এই যে দেখতে পাচ্ছ দুই দাদা যাচ্ছে, এইটা কিন্তু আমার জেঠুর ছেলে পাশেরটা।
তো ওই দাদাও শিলিগুড়িতে বাড়ি, ওকেও ডেকে নিয়েছি, সবাই মিলেই ঘুরছি আমরা, দারুণ মজা হচ্ছে। আর এইখানে দেখো বাঘ মামা ঘুমো দিচ্ছে, ঘুমো কি ডাকাচ্ছে আবার বড় বড় চোখ করে।
হ্যাঁ, রেডি, স্টার্ট।
তো ভাবলাম যে থাক, আসার সময় আবার দেখবো, যেহেতু শুয়ে আছে কি আর দেখবো। তো পরে শুনেছিলাম যে উঠছে, তো তখন উঠেছিল ঘুম থেকে, তখন আমরা তাড়াতাড়ি করে এসে আবার তোমাদেরকে দেখিয়েছি, ভিডিওতে পরে দেখাবো। আর এই আর এইখানে কি হয়েছে দেখো, খুবই হাওয়া হচ্ছে, ঠান্ডা হচ্ছিলো, তো মা বারবার বলছে সোয়েটার পর, তো আমি তাই জন্য বললাম আমার ঠান্ডা লাগলে তো পরবোই আমি। আর এই ভেতরটাতে সব সাপ, বড় বড় সাপ, অজগর সাপও ছিল, আবার হচ্ছে ময়ূর। এই দেখো ময়ূর, তোমাদের সাথে এটা শেয়ার করেছিলাম, একটু পরেই মানে একজন এসেছিলো যে গার্ড থাকে, তো বলছে তাড়াতাড়ি ভিডিও বন্ধ করো, এগুলো অ্যালাউ নেই। এ দেখো এগুলো কিন্তু সব আর কি অরিজিনাল, এগুলোকে সংরক্ষণ করে রেখেছে, কি যে লাগছে দেখতে, সামনে থেকে আরও সুন্দর। আর এই যে ডিম, পাখির ডিম ছোটো ছোটো, এগুলোও সংরক্ষণ করে রেখেছে, সব কিন্তু একদম অরিজিনাল। বাঘ, তারপরে অনেক কিছু আছে, বাঘ সিংহ সব কিছু আছে, ওগুলো উপরে তোমাদের আর দেখাতে পারিনি। আর ওইদিকে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, ওই যে ওখানে মুখটা শুধু দেখা যাচ্ছে, ও আবার ওইদিকে ঢুকেছিল, তো সেই কারণে আর দেখাতে পারলাম না। আর এই হচ্ছে এবার উঠে গেছে, তো এবার দেখো শুধু হাঁটাহাঁটি করছে, পায়চারি দিচ্ছে।
নিয়ে আয়, নিয়ে আয় আমাকে। এই দেখ,
দেখছিস ঘুরছে, বাবারে এবার কি আনন্দ অহনে। দেখ অহন রেগে গেছে।
মানে একটু বেটে খাটোর মধ্যে একটা,
হ্যাঁ হ্যাঁ, গানটা কোনটা, গানটা কোনটা তাহলে?
হ্যাঁ বেশ মাথা মাথা মনে হচ্ছে।
আর যেই টাইগারটা তোমাদের উপর থেকে দেখালাম, মাথাটা দেখা যাচ্ছে, ওই টাইগারটা কিন্তু নিচের দিকে যখন নামলাম দেখছি যে হাঁটছে নিচের দিকে। তো দেখতেই পাচ্ছ কত, এটা অনেক বড়, অনেক বড়। আর তার পাশ থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো ছোটো ছোটো বাড়িঘরগুলো কত সুন্দর লাগছে না দেখতে। আর এই দেখো সব হাঁটছে, শুধু এইটুক থেকে এইটুক পায়চারি করছে, ওই বাঘটাও তাই এইটাও তাই। তো খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এত বড়, মাঝে মাঝে দাঁত টাত বের করছে, দেখেও ভয় লাগছে যে এখান থেকে যে বেরিয়ে চলে আসে, ব্যাস।
একটা খাচ্ছে আর একটা বোন মা ওখান বেরিয়েছে। এটা কি খাচ্ছে যে?
খাচ্ছে কি করে?
তো এই যে আমাদের হয়ে গেল জুতে জুড়ে সবকিছু কমপ্লিট দেখা। আর এদিকে ভিউটা অসাধারণ। একটা রিলস বানালাম আপাতত, তো কালকে আবার যাবো, কালকেই বানাবো। আজকে আর শরীরটা সাথ দিচ্ছে না। এখন গাড়ি দেখতে গেল, এত সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া, সুন্দর লাগলেও প্রচন্ড ঠান্ডা লাগছে। এখন সোয়েটারটা পরবো, সোয়েটারটা নিয়ে এসেছি, খুলে রেখেছিলাম। তো চলো এখন গাড়ি পাওয়া যায় কিনা দেখি ওরা, তারপরে গাড়িতে করে একদম ডাইরেক্ট হোটেলে যাবো, আর সন্ধ্যাবেলায় ম্যালে যাবো। তো চলো দেখি।
আর যাওয়ার সময় কিন্তু একটা দুটো গাড়ি করতে হয়েছিল, তো ভাড়াটা অনেকটাই বেশি পড়ে গেছিলো, তিনশো টাকা করে ছশো টাকা নিয়েছিল। আর এইখানে কিন্তু একটু ম্যালে বসে তারপরে রুমের দিকে যাচ্ছিলাম।
তো এই যে মেলা থেকে আমরা চলে আসলাম রুমের দিকে, আর আমার যারা গেল সোয়েটার নিতে।
কারণ সোয়েটার নিয়ে আসেনি। কার কথা যেন শুনেছিল যে ঠান্ডা অতটা নেই, তো সেই কারণে সোয়েটার নিয়ে আসেনি, তাই আবার কিনতে গেল। আর আমরা এখন একটু শরীরটাকে বিছানাতে ফেলবো, ফেলতে পারলে বাঁচবো, কারণ শরীরটা আর পারছে না। তারপরে সন্ধ্যেবেলা যাবো মেলে। তো চলো সন্ধ্যেবেলা আবার দেখাচ্ছি তোমাদের, এগুলো ছাড়ি, সন্ধ্যেবেলা আবার দেখাবো। দেখো রাত্রে আবার একই জামা পরে নিলাম, ওই সোয়েটারই ওটা পরে রেডি হয়ে গেলাম। একটু যাবো মেলের ওদিকে, ঘুরে চলে আসবো। তো ওই জন্য এটাই বললাম, ঠান্ডা লাগছে, সোয়েটার আনা হয়নি, একটা সোয়েটারই তো আনা হয়েছে আমারও। এই দেখো এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, এখন এদিক দিয়ে আজকে মেলে উঠবো। এত হাওয়া, এই বাবা। তো এই যে আসলাম, এত হাওয়া এত হাওয়া, ভাবিনি যে এত ঠান্ডা থাকবে এখানে। খুবই ঠান্ডা লাগছে, কিন্তু কাশি শুরু হয়ে যাচ্ছে। তো খুবই ভিড় এই সময়টাই। চলো দেখো একটু দেখতে থাকো। তো এই দেখো ঠান্ডার চোটে মায়ের চাদরটা আমি নিয়ে নিলাম, আর অহনকে নিয়ে গেলো আবার হোটেলে। মানে অহনকে ভিতরে উলিকট পরাইনি, শুধু একটা সোয়েটার পরে নিয়ে এসেছিলাম। ও দেখে একদম কাঁপা শুরু করে দিয়েছে, মানে কাঁপছে পুরো। তো ওর বাবা আবার, ওর বাবার মামা নিয়ে গেল হোটেলে। এখন সোয়েটার আবার পরিয়ে তারপরে নিয়ে আসবে। আর এই যে এদিকে সবাই চা খাচ্ছে, টাকা একটু, সবাই চা খাচ্ছে। এই যে এদিকে দাদা বসেছে, দাদাও খাচ্ছে। দাদা এই যে জ্যাকেট কিনলো, সব রেখে এসছে। তো জানতো যে এখানে হয়তো বা অতটা ঠান্ডা পড়বে না, আজকে একটু বেশি ঠান্ডা, তো সেই কারণে আবার কিনতে হলো। যে সর্দি ভাইরও সোয়েটার, ওরও সোয়েটার সব কিনে এনেছে দুপুরবেলায়, তো বিকেলের দিকে। তো এখন ওর ওর পরেছে। আমার তো একটা সোয়েটার পরেও কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে আরেকটা পরলে আরাম লাগতো। তো এই যে মেলে এখন ওই সাইডে যে একটু বসবো, সময় কাটাবো। চলো অহনকে নিয়ে আসলো, সব পরিয়ে, তাও ঠান্ডা লাগছে, দেখো কাপ হয়ে যাচ্ছে। ইস, এই দেখো,
মলয়ের মাথা মাথা নন্দনের মাথা মাথা রাগ বলবোই তো, কত বললাম আমি গা নিয়ে আসতে কন্যাটা।
আন্দাজি উল্টা পাল্টা কথা বলবো না তো, কারণ না। তো এই দেখো ওটা হচ্ছে গাটা এটা দিয়ে জড়িয়ে দিয়েছি, তাও ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে বাবা, হ্যাঁ ঠান্ডা লাগছে, চুপ করে আছে।
তো আমি সত্যি বলতে জানতাম যে মোটামুটি ঠান্ডা থাকে, সবাই জানতো যে এই সময়টা অতটাও ঠান্ডা থাকবে না, কিন্তু আজকে রাত্রে যে এতটাই ঠান্ডা পড়েছে, মাঘ মাসে আমাদের ওইখানে যেরকম ঠান্ডা পড়ে তো সেরকম একদম এত হাওয়া দিচ্ছে, ঠান্ডাতে থাকা যাচ্ছে না। তোমাদের মানে কি বলবো, না ফিল করলে বোঝাতে পারবো না, এতটা ঠান্ডা লাগছে, এতটাই। তো খুবই ঠান্ডা পড়েছিল। পরের দিন অতটাও ঠান্ডা লাগেনি, কিন্তু আগের দিন।
তো এই দেখো এখনো বসেই আছি এখানে। তো হাজব্যান্ডটা গেছে গাড়ি ঠিক করতে, কালকে যেহেতু যাবো বললাম হচ্ছে ঘুরতে, সাইট সিন করতে, তো সেই কারণে গাড়ি করতে গেছে। গাড়ি বুক টুক করে রাখবে, সকালে সকাল সকাল বেরিয়ে যাবো। যদি ভালো ওয়েদার থাকে টাইগার হিলসে যাবো দেখতে, দেখা যাক কি হয়। আসলে ফটো টটো তুলবো। আর এদিকে মা আছে, আর ওই পিছনে তো প্রোগ্রাম হচ্ছে, সবাই আসুক পরে আবার দেখাচ্ছি।
তোমরা কিন্তু লোকজন দেখলেই বুঝতে পারবে কতটা ঠান্ডা ছিল। দেখো সবাই টুপি, তারপরে সোয়েটার, জ্যাকেট, সোয়েটারে তো হচ্ছেই না, জ্যাকেট ট্যাকেট পরেছিল, মানে এতটা হাওয়া দিচ্ছিলো, হাওয়াতেই এত ঠান্ডা লাগছিলো। আর তারপরে আর ভিড়টাও দেখো অতটা আজকে ভিড় ছিল না যেরকম মানে পরের দিন আমরা দেখলাম তার থেকে একটু ভিড়টা কমই ছিল, কারণ বেশি হাওয়া ছিল সেই কারণে অনেকেই আসছিল না রুম থেকে, খুবই ঠান্ডা ছিল সেই দিনটা। আর ওই জন্য কিন্তু আকাশটাও পরিষ্কার ছিল। আর তারপরে দেখো মোমো নিয়ে আসলো, আমি অনকে কোলে নিয়ে মোমো খাচ্ছিলাম, অন ঘুমিয়ে গেছিলো কোলে। তো এদিকে ওরা মানে দাদারা, দাদা হাজবেন্ড সবাই গেছিলো বললাম না গাড়ি বুক করতে, সেখান থেকে মোমো কিনে নিয়ে এসে আমরা যাইনি। তো এখানে বসে বসে এখন মোমোটা খাচ্ছিলাম। আর তারপরে নিয়ে আসলো চা, তো চা আমি খাই না, যারা যারা খায় তারা তারা নিয়ে নিল, আমি শুধু ভিডিওই করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর পরবর্তী ভিডিওর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো। পরবর্তী ভিডিও আমরা সাইট সিন করেছি, অনেক অনেক মজা করেছি, সত্যি ভীষণ মজা হয়েছে। এরকম প্রথমবার ঘুরতে যাওয়া হলো সবাই মিলে, বিয়ের আগে গিয়েছি কিন্তু বিয়ের পরে তো এরকমটা হয়নি, সেই জন্য খুব মজা হয়েছে। তো আমার সাথে থাকো, আর যদি আমার নতুন নতুন ভিডিও দেখতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে দেখো। তো এই যে এখন মেলে কিন্তু প্রোগ্রাম টোগ্রাম হতেই আছে, নটা অবধি হয়। তো আমরা চলে এসেছিলাম।
তো এখন কয়েকটা ফটো টটো তোলা হবে। মোমো খাওয়া হলো, চা খাওয়া হলো, খেয়ে এখন বাড়িতে মানে হোটেলের দিকে যাওয়া হবে। প্রচন্ড ঠান্ডা, থাকা যাচ্ছে না, প্রচন্ড মানে প্রচন্ড, হাতটা একদম জমে যাচ্ছে।